আপনার অথবা আপনার প্রিয়জন যারই হোক নিউবর্ন জন্ম হলে পেরেশানি থাকে একটাই, তাকে কিভাবে এক্সট্রা টেক কেয়ার করা যায়। এই পেরেশানি দূর করে দিয়ে Olin কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্য সুপার কোয়ালিটির 70 পিসের এই নিউবর্ন কম্বোটি। চলুন দেখে আসি কি আছে আমাদের এই নিউবর্ন কম্বোটির ভিতরে। প্রথমেই যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে একটা প্রিমিয়াম মানের বেডিং সেট। এটার ভিতরে থাকছে বেবির জন্য দুইটা সুন্দর সুন্দর কোল বালিশ এবং থাকছে একটা মাথার বালিশ। টোটাল এই মাথার বালিশ, কোল বালিশ সহ এই বেডিং এবং এই মশারিটা পাবেন এই বেডিং সেটটার সাথে। দ্বিতীয়ত যে প্রোডাক্টটি আমাদের এই 70 পিস কম্বোর সাথে থাকবে সেটা হচ্ছে যে একটা প্রিমিয়াম মানের কেয়ার কিট, যেটার ভিতরে 10 পিসের একটা ইনস্ট্রুমেন্ট থাকবে, যেগুলো বেবির নিত্য প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন বেবি টেক কেয়ার করার জন্য। এরপরে যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে একটা প্রিমিয়াম মানের কটন বার বক্স। এরপরে যে আমাদের প্রোডাক্টটি থাকছে সেটা হচ্ছে যে একটা প্রিমিয়াম মানের ভেজা টিস্যু। এরপরে যে প্রোডাক্টটি থাকছে সেটা হচ্ছে মিনিট্রি ব্র্যান্ডের গ্লাস ফিডার দিচ্ছি, যেটা কিন্তু সম্পূর্ণ সিলিকনে মোড়ানো। এই যে দেখতে পাচ্ছেন আপনার কাচের, এটার ভিতরে একটা নিপল থাকবে। এই ফিডারটা 60 মিলির, এই ফিডারটা আমাদের কম্বোর সাথে থাকছে। এরপরে যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে দুইটা ফিডার ব্রাশ থাকবে, একটা দিয়ে আপনি নিপল পরিষ্কার করতে পারবেন, একটা দিয়ে আপনি ফিডার পরিষ্কার করতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের কম্বোর ভিতরে থাকছে। এরপরে যে প্রোডাক্টটি থাকছে সেটা হচ্ছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের তিনটা নিপল থাকবে। এরপরে যে প্রোডাক্টটি থাকছে সেটা হচ্ছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের একটা প্যাসিফায়ার। এরপরে যে প্রোডাক্টগুলো থাকছে সেটা হচ্ছে 10 পিসের দেখুন রেইনবো ব্র্যান্ডের প্রিমিয়াম মানের ডায়াপার, যেটা আপনার বেবির 15 দিন বা 1 মাস বয়স থেকেই কিন্তু শুরু হবে তার ডায়াপারের প্রয়োজন। তো সেই প্রয়োজনটাও কিন্তু Olin আপনাদেরকে মিটিয়ে দিচ্ছে। এরপরে যে প্রোডাক্টগুলো থাকছে সেটা হচ্ছে এই যে একটা ক্যাপসেট, যেটার ভিতরে হাত পা বন্ধনী সহ আপনার মাথার টুপিও থাকবে। যেহেতু আপনার বাচ্চা খুবই ছোট, তার জন্য কোনো সাইজ থাকে না, সেই জন্য এই আমাদের হাত পা বন্ধনী একটা ক্যাপসেট আমরা দিয়ে দিচ্ছি এই কম্বোটার ভিতরে। এরপরে যে প্রোডাক্টটি থাকছে সেটা হচ্ছে দেখুন এই যে একদম প্রিমিয়াম মানের একটা ক্যাপ তাওয়াল। আমাদের এই ক্যাপ তাওয়ালটা কিন্তু একদম সুতি কাপড়ের এবং খুবই প্রিমিয়াম মানের, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা সুন্দর ছবি থাকবে। এরপরে যে প্রোডাক্টটা থাকছে সেটা হচ্ছে যে কটন বিপস। আপনার বেবির কিন্তু খাবার খাওয়ানোর সময় তার শরীরে খাবার লেগে কাপড় নষ্ট অথবা ঠান্ডার সমস্যা হতে পারে, সেজন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম মানের দুইটা কটন বিপস। এটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের এবং খুবই সুন্দর। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই প্রিমিয়াম মানের এবং খুবই সফট একটা বাথ টাওয়াল থাকবে, যেটা আপনার বেবিকে গোসল করানোর পরে তার শরীর মুছে দেওয়ার জন্য বা শরীর থেকে পানি সরানোর জন্য এটা ব্যবহার করবেন। এটা কিন্তু অত্যন্ত সফট। এরপরে থাকছে একটা প্রিমিয়াম মানের রুমাল সেট, যেটার ভিতরে থাকবে 8 পিস সুতি রুমাল। এরপরে যে প্রোডাক্টগুলো থাকছে সেটা হচ্ছে গিয়ে 6 পিসের যে নিমা সেট, দেখুন এটা কিন্তু খুবই সুন্দর এবং সুতি কাপড়ের। এরপর যেগুলো থাকবে সেগুলো হচ্ছে প্রিমিয়াম মানের এই যে সুতি কাপড়ের ন্যাপি, দেখুন খুবই সুন্দর, 7 পিস ন্যাপি থাকবে। এরপরে যে প্রোডাক্টটি থাকবে সেটা হচ্ছে প্রিমিয়াম মানের একটা চায়না ইউরিন ম্যাট। এরপরে যে প্রোডাক্টটা থাকছে এটা কিন্তু খুবই আনকমন এবং খুবই পপুলার, যেহেতু সামনে শীত আসতেছে বাচ্চার জন্য এটা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে একটা প্রিমিয়াম মানের ইউরিন অ্যালার্ম। এরপরে যে প্রোডাক্টটা থাকবে সেটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের একটা কাঁথা। দেখুন আমাদের কাঁথাটা কিন্তু অনেক বড়, অনেক সফট, আমাদের কাঁথাটা কিন্তু সম্পূর্ণ সুতি। সো আর দেরি না করে আপনার সোনামণির জন্য অলিনের এই প্রিমিয়াম মানের 70 পিসের কম্বোর প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের মেসেঞ্জারে মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।